বাটপারি করে তো খাইতাছি মেলা দিন ধরে, অহন তো একটা টেহ বাটপারি করে পাইতাছি না। অহন তো না খাওয়া কয়দিন ধরে রইছি, মাইসের টেহা চাইলেও কর্জ দেয় না। আমি যে বড় বাটপা এটা মাইসে টের পাই লাইছে। কি করি, একটা তো বুদ্ধি বাই করুন লাগবো। যাই একটু সামনে বা দেখি কি করে পাই কিনা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আমি তো আছি ভালাই, তোর নামে এগুলা কি শুনি?
ভাই আমার নাম কি শুনছুন
এলাকার মধ্যে বেহে দেহে বলা বলি করতেছি, তুই বলে চুরি চুরি আমি করস।
ভাই? মানুষে ভুল কম, মানুষের আমি কামো গেলাম আমার কামো লাগলাম বুঝছুন। আমি খুব অভাব আছি ভাই, কয়টা দিন ধরে খা না খা বাঁচতে রয়েছি, কি করবো? আইনারা বড় ভাই যদি আইনারা এই কথা কইন তা আমরা কই যাবো ভাই?
শরীর যা যা শরীর স্বাস্থ্য ভালাই,
ভাই আমি একটা ওই যে বদমাশি বাটপারি ছাইরা দিছি, আমি কয়টা দিন ব্যবসা করবো বুঝছো। অনেক টেহা পয়সা নাই কি আমার, কিছু কিছু হালত টেহা দিতাম তাই আমি একটু ব্যবসা বাণিজ্য করে খাইতাম।
ভালো হলে তো ভালাই। আজকে কথা দিলে ভালো হয়ে যাবে গা।
ভাই আমি কথা দিলাম আইনারা ভালো হয়ে যাবো।
বন্ধ হয়েছে কামলা লইছি খেত কাটে নেই, টিহা তো বেশি একটা লইছি না, নে আবার দুই হাজার টিহা নে, নিয়ে ব্যবসা করই।
আচ্ছা ভাই আমি অনেক খুশি হইলাম ভাই, আইনের কথা আমি অনেক মনে করুন বুঝছেন ভাই। আমার লাগে দোয়া করেন যে ভাই, ভাই বালা থাকেন যে ভাই।
ভালো হলে তো ভালো, না না সমস্যা নাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
আবার টিহাটি মনে করে দিয়া দিস.
আজকে দুই হাজার টাকা পাইছি, মক্কেল বলে পাই না, ওহনকে পং পাং বুঝাই হাইরা টেহা দুই হাজার নিলাম গা, টেহা আর আমি ফেরত দিতাছি, ও লাগার জীবনও দেখা করতাম না আমি।
এই বাটপাটারা টিহা দিয়ে কি একটা বিপদের মধ্যে পড়ছি, কাইন্দা দিতেছে আমার কইলো ব্যবসা করবো, কেউ কামলা টামলাও লয় না। এই যা না আমি বিপদে পড়ছি, আমি খেত কেটে হতাইতেছি কামলা দিয়া বাইট নিয়ে পাইতেছি না টিহার লিগা। হ্যাঁ টিহা নিয়ে ব্যবসা করে করলাম যে লাভ হইলে আমার টিহাটা আমার বোঝায় দেয়া লাগছে, একটা মাস হয়ে গেল গা, গেল আমার সামনে ভরে না, কি করি? যাই দেখি ধান তো বাট নিয়ে লাগবো, বাটপাটার এখন আমরা পাই কিনা।
এখন তো ঘাসও নাই, ধান কাটতে আছে পুকুরের কাছে হিন্দা ছাগলটা দিয়া যাই বাজারতে চা একটু খাই গা। ছাগলটা দিই বাজারতে চা একটু খাই, ছাগল ঘাস খাইতে থাক।
পরে টেহা হারা গেছে গা, বাটপারি কিছু পাইতেও আছি না। হ্যাঁ এ রে, সামনে তো একটা আচানক জিনিস, মেলা দিন ধরে পাই না, আজকে পাইছি। আজকে এটারে বাজার নিয়ে আজকে বেশ যাও, হুম বাজারে নিয়ে বেশ হুম বুঝছা, তুমি রাগ করো না, দাম দা একটা পাইছি।
ওই যে ভাত পাটার দেখা গেছে। এই খারো খারো,
এ হে দোরা খাইলাম মেন না বুঝবা যাইতো না আমি যে ছাগল চুরি করে আনছি, বাপ নিউন লাগবো, খুললে খাওন লাগবো।
তোরে টিহা দিলাম দুই হাজার, ব্যবসা করবি, টিহা তো নাই।
ভাই আইনে
হ্যাঁ এ কার ছাগল কোন গেতাছিস তুই? এটা
বাইরে কথা কইলাই, হ্যাঁ আমি ছাগল পালছি, এই ছাগল পর বন্ধ হাসার দিছিলাম, পরে ছাগল বাজার নিয়ে আসছি, আইনে টেহা নিছিলাম না, ওই টেহা দিবার লিগা আইনে বাবু না আমরা টেহা বাট পা খাইলাম ও টেহা।
শালার তো মনে মনে খারাপ ভাবছিলাম, কিন্তু এখন তো দিয়ে বালাই।
ভাই আইনে তো আমার টেহা পাইনি, হ্যাঁ ছাগলের দাম চার পাঁচ হাজার টাকা হবো, তা দুই হাজার টাকা কাটতে নিয়ে আমার তিন হাজার টাকা দিয়ে দেন, আমি নিয়ে পালুন গে ভালো আমার হাতের ছাগল ভাই।
হ্যাঁ ছাগলটা পছন্দ হয়েছে, আচ্ছা তাহলে আমারে দিয়া যা।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার কষ্ট হলো না, নের কষ্ট হলো না, বুঝছেন, এই যে খরচ মরচ লাগবে না নিন গিয়া।
এখানে আর তিন হাজার দিয়ে দিলাম, তোর সঙ্গে তাহলে বোঝা পড়া শেষ আমার।
আচ্ছা ভাই যাও যাও, আচ্ছা ভাই যাই। বাটপার বুঝবিও হানা ঠেলা।
ছাগল দিয়া তো বন্ধ দিয়া বাজারে গেছিলাম চা খাবার, দেখি ছাগলটা কই, ছাগলটা লই বাইর জায়গা এখন।
আরে বেটা বাদ যা, খাওয়ান যাবো, বাড়িতে বসে আছে।
এই আমার ছাগল লই কই যান?
কের ছাগল আনের এটা?
আমার ছাগল না হাসা দিয়ে গেলাম খাওয়ার লাগে, আপনি আমার ছাগল লই কই যান?
হাসার দিছিল অনুযায়ী দেখুন এটা আমি নাজমুলাটা কিনে লইলাম।
এটা নাজমুলটা কিনছেন মানে আমার ছাগল অনা দিয়ে আইছি, আমার ছাগল লই কই যান আপনি?
হ্যাঁ বেটা, হ্যাঁ আনে মিয়া বাড়ি নাজমুলা চিনুন না?
কোন বাড়ি নাজমুল? ওই বাটপার নাজমুল, ওই বাটপার নাজমুল থেকে ই আমার ছাগল নিয়ে আইনের কাছে বেচছে।
ওই মিয়া না আমার খাসি দেয়, আমি কিনা লইছি এটা। আনে আনে
এটা আমার ছাগল, আইনে নাজমুলের কাছে যান।
আনে যায় না, আমি নাজমুলাটা নগদ টেতে লইছি।
আমি এলাকার মানুষ ডাক দিমু যে আমার ছাগল, এটা কি প্রমাণ আছে?
মানুষ ডাক দেন কি আমি টেহা দিয়ে লইছি না এটা।
এটা আমার ছাগল।
মানুষে যে কর নাজমুল বাটপার, এটা মানে আসলে বাটপার। হ্যাঁ আরেক বেটা ছাগল না আমারে ধরাই দিছে। আগে হয়তো আমি দুই হাজার হানা আর তিন হাজার টাকা দিয়ে ধরাটা খাইলাম, এই বাটপারে ফাইলই।
যাই গিয়া এই এলাকাটা থাউন যাইতো না, যে বাটপারি করলাম মানুষে যে ওই ছাগলগুলা যদি পা আমারও আমার দিবা, যাতে টেহা কর্জ নিছিলাম ওই তো দল আমার রেহাই নাই কিয়া। যাই গিয়া আজকে ঢাকা জমগা।
হ্যাঁ ওই যা টেহা টেহা খাইছ, আমার মান সম্মান নিছ তুই, তোর চেয়ারম্যান লয়ে যাবো।
ভাই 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 ভাই
এ আকতি মিনতি করে তোর দুই হাজার টাকা দিছিলাম, বলে দরকারই নাই।
ভাই আর ভুল কথা না ভাই, ভাই ভাই আমার মাফ করে দিন ভাই, ভাই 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 ভাই।
বাট পারি তুই মাইসের সামনে আমার অসম্মানই করছ। আরেকবার ছাগল এনে দিছ ধরে আমার।